আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পুলিশের সম্মানীয় ডেপুটি কমিশনার পুলিশ হেডকোয়ার্টার মাননীয় শ্রী সমীর সামন্ত আইপিএস মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাওড়া সিটি পুলিশের সম্মানীয় assistant commissioner police north division মাননীয় শ্রী আব্দুল গফফার মহাশয়। আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয়ে গেছে। আজ হাওড়া পরিচালনায় এবং হেলথ কেয়ার ফাউন্ডেশনের আমি আইসিডি স্যারকে অনুরোধ করবো ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
দেবে তো তোমাকে কি বলবো?
আমাদের আমাদের আমি আইসিডি অনুরোধ করছি ওনাকে বরণ করে নেওয়ার জন্য। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। ডাক্তার প্রয়াগকে অনুরোধ করছি আসার জন্য। পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই হাওড়া সিটি অনুরোধ করবো, আইপিএস মহোদয়কে অনুরোধ করবো কিছু ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। স্যার,
আরো কমাবো তাহলে যা কাল থেকে মুড়ি খাচ্ছিল, আজকে মুড়িটা বন্ধ করতে হবে।
আপনাদের প্রত্যেকের স্বাস্থ্য ভালো থাকে সেই জন্য আজকে আমাদের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে।
এদিকে আমার সাথে।
লিলুয়া থানার আইসি আর ওনার পুরো টিম ভাগাড়ের লোকের স্বাস্থ্য পরীক্ষার জন্য একটা health check up camp organise করেছে। তো এখানে অনেকে বেনিফিটেড হবেন। আপনারা জানেন, ভাগাড়ে যারা থাকেন তাদের আহ, আশেপাশের হেলথের পরিবেশটা ভালো নেই। তো রেগুলার এখানে চেক আপ করা দরকার আছে। Blood pressure, diabetes, eye check up সব কিছু আজকে চেক করা হবে। আর এটা আমরা চেষ্টা করবো যাতে রেগুলার, মানে প্রতি মাসে না করতে পারলেও প্রতি দুই মাস তিন মাসের অন্তরে অন্তরে যাতে এখানে হেলথ চেক আপ ক্যাম্প করা হয়। আমি ডিএম কেও বলবো যে ওনারা যাতে রেগুলার এখানে হেলথ ডিপার্টমেন্টের টিমকে পাঠাতে থাকুন, যাতে রেগুলার স্বাস্থ্য পরীক্ষা হয়।
স্যার, একটা হিন্দিতে স্যার।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে।
এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল চেম্বার, নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।